ছোট পর্দায় বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপে আপনারা দেখেছেন জনপ্রিয় অভিনেতা ঋষি কৌশিককে। তবে এবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রে অভিনয় করে খুবই প্রশংসা কুড়াচ্ছেন ঋষি কৌশিক। মেকআপের মাধ্যমে এমনভাবে তাকে পর্দায় ফুটিয়ে তোলা হয়েছে যে অনেকেরই তাকে খোদ বঙ্গবন্ধু মনে হচ্ছে। আসলে সদ্য মুক্তি পেয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময়কালে সমগ্র ভারতবর্ষ জুড়ে লাগু হওয়া জরুরি অবস্থার উপর ভিত্তি করে তৈরি বলিউড ফিল্ম Emergency. ফিল্মে ইন্দিরা গান্ধীর ভূমিকাতে দেখা গেছে বলি কুইন কঙ্গনা রানাওয়াতকে। শুধু কঙ্গনা নয়, ফিল্মে রয়েছেন অনুপম খের, মহিমা চৌধুরী এবং শ্রেয়াস তালপাড়ের মতো অভিনেতারাও। আর এই ফিল্মেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রে দেখা যাচ্ছে ঋষিকে। বাংলাদেশের সঙ্গে রয়েছে ঋষির নিবিড় সম্পর্ক। একাধিক বাংলাদেশি নাটকেও অভিনয় করেছেন ঋষি। শুধু তাই নয়, অভিনয় করতে করতে তিনি রীতিমতো রপ্ত করেছেন বাংলাদেশের আঞ্চলিক ভাষাও। এছাড়া বাংলা টেলিভিশনে কাজ করবার দরুন বাংলাদেশেও তার ভক্তের সংখ্যাটা নেহাত কম নয়। পর্দায় বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করা ঋষি কিন্তু সম্প্রতিতে বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলা নিয়ে কিন্তু মুখ খুললেন। তিনি জানালেন, বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি হওয়ার অনেক আগে আমি বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছি। তারপর যা শুনেছি ভালো মন্দ মিলিয়ে অনেক কিছুই হয়েছে। এটার সঙ্গে সিনেমার কোনো সম্পর্ক নেই। ছবি তৈরি হয়েছে ইন্দিরা গান্ধীর উপরে, আমি কেবলই মাত্র আমার অভিনয়টুকু করেছি। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, দু হাজার বাইশ সালে শুটিং শেষ হয় ফিল্মটির। তবে নানাবিধ সমস্যার জন্য মুক্তি পেতে অসুবিধা হচ্ছিল এই ফিল্মটির, তাই সম্প্রতিতে মুক্তি পেয়েছে Emergency ফিল্মটি। কঙ্গনার সঙ্গে কিন্তু কাজের অভিজ্ঞতাও বেশ ভালো অভিনেতার। তবে তাকে যে কেউ বঙ্গবন্ধু চরিত্রে কাস্টের কথা ভাবতেও পারে সেটা কিন্তু তিনি কখনো কল্পনাতেও ভাবতে পারেননি। আর তিনি এও জানিয়েছেন যে এই চরিত্রের জন্য তাকে কোনো রকম স্ক্রিন টেস্টও দিতে হয়নি, সরাসরি তাকে কল করা হয়েছিল। শুধুমাত্র ঋষি নন, প্রাক্তন বাংলার মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের চরিত্রেও দেখা মিলেছে টেলিপাড়া জনপ্রিয় ভিলেন দেবরাজ মুখার্জিরও।